সুপ্রিয় দর্শকবৃন্দ, পাঞ্জাব ভারতের শস্য ভাণ্ডার। এই মাটির উর্বরতা এবং কৃষকদের অক্লান্ত পরিশ্রমের ফলেই দেশ খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হয়েছে। কিন্তু আধুনিক যুগে শুধু কঠোর পরিশ্রমই যথেষ্ট নয়, প্রয়োজন সঠিক প্রযুক্তি এবং উদ্ভাবনী চিন্তা। আর এই ভাবনাকে সামনে রেখেই পাঞ্জাবের মাটিতে অনুষ্ঠিত হল P D F A থরফা ইভেন্ট, যা নতুন কৃষি ও ডেয়ারি প্রযুক্তির এক বিশাল মিলনমেলা। এই মেলায় কৃষকদের জন্য অত্যাধুনিক চাষাবাদ পদ্ধতি এবং ডেয়ারি খামারের উন্নতির জন্য বিশেষ যন্ত্রপাতি ও কৌশল প্রদর্শন করা হয়েছে। কৃষিক্ষেত্রে উৎপাদন বৃদ্ধি এবং খরচ কমানোর লক্ষ্যে drone technology, smart irrigation system এবং বীজ বপনের উন্নত কৌশল বিশেষভাবে নজর কেড়েছে। ড্রোন ব্যবহার করে ফসলে নিখুঁতভাবে সার ও কীটনাশক প্রয়োগের পদ্ধতি, যা সময় ও শ্রম উভয়ই বাঁচায়, তা দেখে কৃষকরা মুগ্ধ। স্মার্ট ইরিগেশন সিস্টেমে জলবায়ু এবং মাটির আর্দ্রতা বুঝে স্বয়ংক্রিয়ভাবে সেচ ব্যবস্থার প্রয়োগ পরিবেশ বান্ধব কৃষি নিশ্চিত করছে। এছাড়াও বীজ বপনের জন্য নতুন ধরনের সিডার মেশিনগুলো কৃষকদের জন্য নতুন আশার আলো দেখাচ্ছে, যা বীজের অপচয় কমিয়ে ফলন বৃদ্ধি করে। ডেয়ারি সেক্টর এই ইভেন্টের একটি প্রধান আকর্ষণ ছিল। এখানে গরুর স্বাস্থ্য পর্যবেক্ষণ, দুধ উৎপাদন বৃদ্ধি এবং দুগ্ধজাত পণ্য প্রক্রিয়াকরণের জন্য অত্যাধুনিক প্রযুক্তি উপস্থাপন করা হয়েছে, যা খামারিদের জন্য অত্যন্ত লাভজনক হতে পারে। স্বয়ংক্রিয় দুধ দোহন যন্ত্রগুলো অল্প সময়ে এবং স্বাস্থ্যসম্মত উপায়ে দুধ সংগ্রহে সহায়তা করছে। হিট স্ট্রেস কমাতে আধুনিক কুলিং সিস্টেম, ফগার এবং ফ্যান কিভাবে গরুর উৎপাদনশীলতা বাড়াতে পারে তা হাতে কলমে দেখানো হয়েছে। এছাড়াও দুগ্ধ পরীক্ষার জন্য দ্রুত বিশ্লেষণকারী যন্ত্র এবং দুধ সংরক্ষণের আধুনিক বাল্ক কুলারগুলো কৃষকদের মনোযোগ আকর্ষণ করেছে। এই ধরনের প্রযুক্তি ব্যবহার করে কৃষকরা দুধের গুণগত মান নিশ্চিত করতে পারবেন এবং বাজারজাতকরণে আরও সুবিধা পাবেন। অনুষ্ঠানে বিভিন্ন কৃষি বিশেষজ্ঞ এবং বিজ্ঞানীরা নতুন উদ্ভাবন এবং কৌশল নিয়ে আলোচনা করেছেন, যা পাঞ্জাবের কৃষি ও ডেয়ারি শিল্পের ভবিষ্যৎকে আরও উন্নত ও সমৃদ্ধ করার প্রতিশ্রুতি রাখে। তারা জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবিলায় এবং টেকসই কৃষি অনুশীলনে কৃষকদের ভূমিকা নিয়েও গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন। এই ইভেন্টে ছোট ও মাঝারি কৃষকদের জন্য ভর্ত। সুপ্রিয় দর্শকবৃন্দ, পাঞ্জাব ভারতের শস্য ভাণ্ডার। এই মাটির উর্বরতা এবং কৃষকদের অক্লান্ত পরিশ্রমের ফলেই দেশ খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হয়েছে।
কিন্তু আধুনিক যুগে শুধু কঠোর পরিশ্রমই যথেষ্ট নয়, প্রয়োজন সঠিক প্রযুক্তি এবং উদ্ভাবনী চিন্তা। আর এই ভাবনাকে সামনে রেখেই পাঞ্জাবের মাটিতে অনুষ্ঠিত হল PDFA থরফা ইভেন্ট, যা নতুন কৃষি ও ডেয়ারি প্রযুক্তির এক বিশাল মিলন মেলা। এই মেলায় কৃষকদের জন্য অত্যাধুনিক চাষাবাদ পদ্ধতি এবং ডেয়ারি খামারের উন্নতির জন্য বিশেষ যন্ত্রপাতি ও কৌশল প্রদর্শন করা হয়েছে। কৃষিক্ষেত্রে উৎপাদন বৃদ্ধি এবং খরচ কমানোর লক্ষ্যে drone technology, smart irrigation system এবং বীজ বপনের উন্নত কৌশল বিশেষভাবে নজর কেড়েছে। ড্রোন ব্যবহার করে ফসলে নিখুঁতভাবে সার ও কীটনাশক প্রয়োগের পদ্ধতি, যা সময় ও শ্রম উভয়ই বাঁচায়, তা দেখে কৃষকরা মুগ্ধ। স্মার্ট ইরিগেশন সিস্টেমে জলবায়ু এবং মাটির আর্দ্রতা বুঝে স্বয়ংক্রিয়ভাবে সেচ ব্যবস্থার প্রয়োগ পরিবেশ বান্ধব কৃষি নিশ্চিত করছে। এছাড়াও বীজ বপনের জন্য নতুন ধরনের সিডার মেশিনগুলো কৃষকদের জন্য নতুন আশার আলো দেখাচ্ছে, যা বীজের অপচয় কমিয়ে ফলন বৃদ্ধি করে। ডেয়ারি সেক্টর এই ইভেন্টের একটি প্রধান আকর্ষণ ছিল। এখানে গরুর স্বাস্থ্য পর্যবেক্ষণ, দুধ উৎপাদন বৃদ্ধি এবং দুগ্ধজাত পণ্য প্রক্রিয়াকরণের জন্য অত্যাধুনিক প্রযুক্তি উপস্থাপন করা হয়েছে, যা খামারিদের জন্য অত্যন্ত লাভজনক হতে পারে। স্বয়ংক্রিয় দুধ দোহন যন্ত্রগুলো অল্প সময়ে এবং স্বাস্থ্যসম্মত উপায়ে দুধ সংগ্রহে সহায়তা করছে। হিট স্ট্রেস কমাতে আধুনিক কুলিং সিস্টেম, ফগার এবং ফ্যান কিভাবে গরুর উৎপাদনশীলতা বাড়াতে পারে তা হাতে কলমে দেখানো হয়েছে। এছাড়াও দুগ্ধ পরীক্ষার জন্য দ্রুত বিশ্লেষণকারী যন্ত্র এবং দুধ সংরক্ষণের আধুনিক বাল্ক কুলারগুলো কৃষকদের মনোযোগ আকর্ষণ করেছে। এই ধরনের প্রযুক্তি ব্যবহার করে কৃষকরা দুধের গুণগত মান নিশ্চিত করতে পারবেন এবং বাজারজাতকরণে আরও সুবিধা পাবেন। অনুষ্ঠানে বিভিন্ন কৃষি বিশেষজ্ঞ এবং বিজ্ঞানীরা নতুন উদ্ভাবন এবং কৌশল নিয়ে আলোচনা করেছেন, যা পাঞ্জাবের কৃষি ও ডেয়ারি শিল্পের ভবিষ্যৎকে আরও উন্নত ও সমৃদ্ধ করার প্রতিশ্রুতি রাখে। তারা জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবিলায় এবং টেকসই কৃষি অনুশীলনে কৃষকদের ভূমিকা নিয়েও গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন। এই ইভেন্টে ছোট ও মাঝারি কৃষকদের জন্য ভর্ত।